Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমি ঠাকুর পূজা দিয়ে স্নান করে তারপরে চলে এসেছি। দেখো এই যে আজকে হঠাৎ মনে হলো একটু কি বলে যেন এগ রোল বানাবো, কিন্তু এগ রোলটা কেন বললাম বলো তো, কি বলে যেন, আসলে কোনো কিছুই নেই, শুধুমাত্র ডিম আছে আর একটু ময়দা আছে, এটা দিয়েই করব, ঠিক আছে। মানে আমার হাজব্যান্ড বলছিল যে রুটি বানাতে, কিন্তু রুটি আর কি খাবো, আর রুটি তো আমার খেতে একটুও ভালো লাগে না। তো সেই জন্য এর উপরে দুটো ডিম ভেঙে, মানে তিনজন খাবো, তিনটে রুটি বানিয়েছি, তার উপরে দুটো ডিম ভেঙে দেব, বাড়ির ডিম। আর অনেক দিন হলো আর ডিম খাওয়া হয় না, তো সেই জন্যই ডিমটা ভেঙে দেব। আর ডিমগুলো সাইজও তো ভীষণ বড় বড়, তো এই টাইপের এগরোলটা আমি ভালো বানাতে পারি না। তো সেই জন্য দেখো আমার হাজব্যান্ডকে ডেকেছি যে একটু এটা করে দাও, ও ভালোই পারে এগুলো। তো সেই জন্য দেখো এই যে বানিয়ে দিচ্ছে। আর আমি বলছি আমার রুটিটা যেন সব থেকে বেশি ভালো ভাজা হয়, কারণ আমি কাঁচা কাঁচা জিনিস খেতে পারি না। তো সেই জন্যই হচ্ছে সব সময় আমি বলছি যে খুব বেশি করে তেল দিয়ে ভেজে দিও। আর আমার ভিডিওটা যদি এই পর্যন্ত তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো এখানে বানাচ্ছে, এই যে আমাদের রোল কমপ্লিট হয়ে গেছে, না আছে শসা, না আছে গাজর, না সস, কোনো কিছুই না, ঠিক আছে। তো একটু কাসুন্দি ছিল, ও কাসুন্দি দিয়ে খেয়েছে, আর আমি কাসুন্দিটা একদমই পছন্দ করি না, তার জন্য আমি নর্মালি খেয়ে নিয়েছি। তো এখন রান্না করব মাংস। গতকালকে যে মাংসটা আমি ভেজে রেখেছিলাম না, তো সেই মাংসটাই রান্না করব। তো সেই জন্য দেখো এখন বসে গেছি। আর আজকে সকালে আর ভাত হয়নি, আসলে এতটাই বৃষ্টি হচ্ছে যে কোনো কাজ যেন এগোচ্ছেই না, তো সব কিছুই লেট হয়ে যাচ্ছে। আমার 8টার মধ্যে যেখানে রান্না কমপ্লিট হয়ে যায়, সেখানে এখন বাজে কটা জানো তো, 10:30 11টার মতো বাজতে চললো। কোনো কিছুই যেন করতেই পারছি না এমন মনে হচ্ছে। আর তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা লিখেছো, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, যে আমি যে মিউজিকগুলো যেভাবে তোমাদেরকে দেখিয়েছি সেই মিউজিকগুলো দিলে যে কপিরাইট আসবে না। আর হ্যাঁ, একটা দিদিভাই কমেন্ট করেছো যে আমি তো ইউটিউব থেকে মিউজিক ডাউনলোড করে দিই, তাতে কি কোনো প্রবলেম হবে? তো আমি একেবারেই বলবো না যে হবে, আবার একেবারেই মানে শিওর করেও বলবো না যে হবে না, এ কথা আমি বলবো না। কারণ আমার 99% মনে হয় যে ওতে প্রবলেম হবে, কপিরাইট আসবেই। কারণ আজকে যেটা কপিরাইট দেয় না, তো সেটা কিন্তু এক বছর পরেও কপিরাইট দিতে পারে। মানে আজকে ধরো তুমি কপিরাইট ফ্রি ইউজ করলে এক বছর পরেও কিন্তু তোমাকে সেই ভিডিওতে গানটাতে কিন্তু কপিরাইট দিতে পারে, যেমন সেম আমার হয়েছে। তো আমি এক বছর দেড় বছর আগে যেসব ভিডিওতে গান ইউজ করেছি তখন কপিরাইট ফ্রি ছিল, এখন কপিরাইট দিয়েছে। তো সেই রেভিনিউটা কিন্তু ওরা নিয়ে নেয়। তো সেই জন্য তোমরা যারা করতে চাইছো, মানে গানটা অ্যাড করতে চাইছো, আমি বলবো মানে আমার পার্সোনালি এটা বলার যে তোমরা হচ্ছে ইউটিউব যে লাইসেন্স প্রাপ্ত যেটা ক্রোম ব্রাউজারে, ওখান থেকে তোমরা নাও, নিলে কিন্তু তোমরা একেবারেই নিশ্চিন্তে থাকতে পারবে। কারণ আজকে তোমাদের ভিডিও ছোট আছে, তোমাদের চ্যানেল ছোট, ভিডিও ভাইরাল হচ্ছে না, তো একদিন না একদিন তো ভিডিও ভাইরাল হবে। তো সেই সময় যদি কপিরাইট চলে আসে না, তার মতো বিপদ কিন্তু নেই, কারণ সমস্ত কষ্টের টাকাটা কিন্তু অন্যের হয়ে যাবে। আর দেখো গতকালকে যে মাংসটা আমি মানে কিছুটা কষিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে প্রচুর একটা ঝামেলাও হয়ে গেছে যে সংসারে অনেক কিছু বুঝেছো আর হচ্ছে হাত দেওয়ার দরকার নেই। তার কারণ হচ্ছে এটাই, মানে এই যে বৃষ্টি হচ্ছিল, ইলেকট্রিক ছিল না, তার জন্য ফ্রিজ থেকে মাংসটা বের করে রেখেছিল, আর একটু যেন একটু মানে টেস্টটা আলাদা হয়ে গেছে। এখানে আমি দেখো ঝিঙে আলু কেটে নিয়েছি, আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর আমার এটা ভালোও লাগে না জানো তো ঝিঙে আলুর তরকারি। তো এখানে আমি ভালো করে এখন মুছে নিচ্ছি গ্যাসটা, কারণ আমি রান্নার পরে সবসময় কিন্তু গ্যাসটা মুছে নেওয়ারই চেষ্টা করি, তাহলে জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা এখানে আমি অন্য একটা জিনিসও রাখতে পারি, কাজও করতে পারি। তো সেই জন্য এভাবে আমি পরিষ্কার করারই চেষ্টা করি। তো এখন সমস্ত বাসনপত্রগুলো নিয়ে যাব পুকুরে। গ্রামের পরিবেশের যেমন সুবিধাও আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। তো সেই কথাটাই আজকে তোমাদেরকে আমি বলবো যে আমাদের সুবিধাগুলো কি। হ্যাঁ, আমাদের সুবিধাগুলো কি, আমাদের যেমন উঠোন আছে, তারপর বাগান আছে, পুকুর আছে, পুকুরে কাজ করতে পারি, এগুলো কিন্তু আমাদের সুবিধা, ঠিক আছে। আর মানে গাছপালাও লাগাতে পারি, নিজস্ব মানে পরিবেশে আমরা ঘুরতে পারি। আর আর অসুবিধাগুলো কি বলো তো, যাদের বাড়ি হাঁস মুরগি গরু ছাগল এগুলো আছে না, যেমন আমাদের ছাগলও আছে মুরগিও আছে, তো তাদের কি বলো তো বিশেষ করে বর্ষাকালে এতটা কষ্ট করতে হয় সেটা অন্যদেরকে বলে বোঝানো যাবে না। তারপরে এই যে পুকুরে বাসন ধোয়া, পুকুরে যাবতীয় কাজ করা, মানে একটা থাল বাসন ধুতে গেলেও পুকুরে যেতে হবে বা অন্য কিছু করতে গেলেও পুকুরে যেতে হবে। এই বৃষ্টিতে ভিজে ভিজে, তো এখন না হয় বৃষ্টিটা বন্ধ আছে, যখন বৃষ্টির সময় হয় তো সে বৃষ্টিতে ভিজে ভিজে পুকুরে কাজ করা, পুকুরে স্নান করা, তারপরে এই যে জামা কাপড় সমস্ত সব ধোয়া, মানে মোটামুটি সব কিছু ভিজে ভিজেই করতে হয়। তো এখানে দেখো একটা ডিম পেড়েছে মুরগিতে, অনেক দিন বাদেই ডিম পারলো। তো ওদিকে মুরগিদেরকে খাওয়াটা দিয়ে নিচ্ছিলাম, তারপরে এখানে বাসনগুলো সব বের করে রেখেছি। মাথাটাও ঘোরাচ্ছে খুবই, কিন্তু এখন এগুলো সব ধুয়ে মেজে নেব। তো এই যে দেখো নিয়ে চলে এসেছি। তো এইগুলো হচ্ছে অসুবিধা, আরও কিন্তু অনেক অসুবিধা আছে যেগুলো অনেকটা টাইম দিয়ে কিন্তু আমাদের করতে হয়, যেটা শহরের মানুষের আমি মনে করি অসুবিধা হয় না। যেমন শহরের মানুষের ঘরের মধ্যেই বেসিন থাকে, মানে যেখানে রান্নাঘর তার সাইডেই হচ্ছে বেসিন থাকে, তারপর হচ্ছে যাই করুক না কেন সেটা ঘরের মধ্যে। হ্যাঁ, হয়তো সবার জায়গাটা বড় নয়, তো সবাই অনেকটা জায়গা পায় না, এটা ঠিক কথা। তো এইগুলো কিন্তু হয়, বৃষ্টির সময় বাইরে না বেরোলেও সারাটা দিন কিন্তু ঘরের মধ্যে কেটে যায়, কিন্তু গ্রামের মানুষের কিন্তু সেটা হয় না। তো আমি কিন্তু এইভাবে খারাপভাবে নিও না তোমরা কেউ, আমি সেভাবে কম্পেয়ার করতে চাইনি, আমি শুধু বলেছি সুবিধা আর অসুবিধা। কারণ আমরা তো বইয়ে পড়েছি প্রত্যেকটা জিনিসেরই যেমন সুবিধা আছে তেমন কিন্তু অসুবিধাও আছে, এগুলো পার্থক্য। তো সেই পার্থক্যগুলোও কিন্তু আমাদের ভাবতে হবে যে একটা গ্রামের মানুষের কাজকর্মের সঙ্গে শহরের মানুষের কাজকর্ম কিন্তু মেলে না। আমরা যেমন পর্যাপ্ত পরিমাণে রোদ্দুর পাই, শহরের মানুষ কিন্তু সেটাও পায় না। আবার আমরা যেমন হাওয়া বাতাস পাই, শহরের মানুষ কিন্তু সেটাও পায় না। তো সেরকমই। তো এখন বাসনপত্রগুলো আমি সব ধুয়ে এখন মেলে দিলাম, কারণ শুকিয়ে গেলে না রৌদ্রে শুকালে বাসনপত্রের মধ্যে যদি কোনো রকম গন্ধও থাকে তো সেই গন্ধগুলোও কিন্তু একেবারেই চলে যায়। কারণ সবসময় মাছ মাংস খাওয়ার পরে যতই সাবান দিই না কেন হালকা কিন্তু গন্ধ থেকেই যায়। আর এই ঘরটা দেখো একদম স্টোরুম হয়ে গিয়েছিল। তো আমার তো রান্নাবান্না কমপ্লিট, মা এখানে করছে ভাত, কারণ ওই যে পাতাগুলো জ্বালাবে বলেই চিন্তাভাবনা করছে। তো এখন আমরা দুপুরবেলা খেতে বসেছি, এই যে ঝিঙে আলু আর চিংড়ি মাছের তরকারি হয়েছে। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার, কিন্তু আমার একটুও পছন্দ না। তো যাই হোক, পছন্দ না বলে যে আমি খাই না সেটাও কিন্তু নয়, কিন্তু ওই যে ফেভারিট যেটা বলে আমার সেটা নয়। তো এখানে দেখো মাংসটাও নিয়েছি, আর ভাতটা না একেবারেই পায়েস, মানে যেটা বলে পায়েস ভাত।
তো আমাদের গাছের ফুল দেখো কতটা সুন্দর হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরে কিন্তু এরা বেশি করে কিন্তু ফুল দিচ্ছে। তো এখন বিকালবেলা, এখন যাব আমি একটু গ্রুপের মিটিংয়ে। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো। চলে এসেছি রাস্তার ওপরে, আর এসে দেখি একেবারেই সার ভাটা। তো ওই যে গ্রুপের মিটিং আছে তাই যাব। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আমাকে, আর এত আমাকে ভালোবাসা দিচ্ছ। তোমাদের ভালোবাসায় না আমি একদম মানে কী হব বা কী করব সেটাই আমি ভাবতে পারি না। কিন্তু একটা দুঃখজনক ঘটনা যেটা তোমরা আমাকে কমেন্ট করার সাথে সাথে কিন্তু রিপ্লাইটা পাও না, অনেকটা লেট করতে হয় কমেন্টের রিপ্লাইটা পাওয়ার জন্য। আসলে আমি সাথে সাথে দিয়ে উঠতে পারি না। তোমরা আমার কাজ বাজ দেখেই হয়তো বুঝতে পারো যে আমাকে কত কিছুই সারতে হয়। এর মধ্যেও এমন এমন কাজ থাকে যেগুলো কিন্তু ক্যামেরা সেট করারই টাইম হয় না, এতটা রানিং করতে হয়। তো সেই জন্য আর আমি ঠিকমতো করে কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে উঠতে পারি না। তো তোমরা রাগ করো না কেউ। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, প্রায় সন্ধ্যা বলতে 8:30টার মতো বাজে। তো আমি এখন রুটি বানাচ্ছি। আমার হাজব্যান্ড ওই যে মাংস রান্না করেছিলাম, আর মাংস হলেই তো ও বলে যে রুটি খাওয়ার কথা। রুটি আমি একটুও পছন্দ করি না, তো যাই হোক রুটি করে দিচ্ছি এখন। তো আমিও খাবো দুটো রুটি, কারণ ও বেলার ভাতটা না খুব একটা ভালো হয়নি, মানে আমি অত নরম ভাত খেতে পারি না, একটু পারফেক্ট বা শক্ত শক্ত ভাত ছাড়া। তো সেই জন্যই আমি রুটিও খাবো। তো এখন রুটি বানাচ্ছি। আর যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য কিন্তু একটু ভোল্টেজটা ভালো আছে, তোমরা দেখতে পাচ্ছ আমাকে, না হলে কিন্তু দেখতেই পেতে না, কারণ আমাদের লাইটের ভোল্টেজটা এতটাই খারাপ। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, আরও একটা কথা যেটা বলবো, তোমরা অনেকেই দেখছি চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছ। তো আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছ, কিন্তু তারপরেও যে তোমাদের ভিডিও আমি দেখব, তবুও কিন্তু দেখছি আমি, ঠিক আছে, আমি কিন্তু তোমাদের ভিডিও দেখি, কিন্তু আমি একটু লিস্ট করে দেখব যে ঠিক কারা আছে আমার ভিডিওতে, মানে আমার চ্যানেলের মধ্যে মানে সাবস্ক্রাইব করে আছে, কারণ এগুলো তো দেখাই যায়, তো সেই জন্য আমি দেখব। আর আমার যেহেতু সাবস্ক্রাইবার সংখ্যা এতটাই কম, সেই জন্য কিন্তু আমি গুনতে পারি, আর ঠিক আছে, যে কারা কারা আছে আর কারা কারা নেই। তো রুটিটা আমি ভালো বানাতে পারি না, কিন্তু আজকে মনে হচ্ছে রুটিটা একটু ভালো হবে। আসলে মানুষ তো কোনো কিছু পারফেক্টভাবে করে আসে না, মানে আস্তে আস্তে পারফেক্ট হয় এই আর কি। তো আজকে মনে হয় একটু রুটিটা ফুলতেও পারে, তো দেখা যাক যে ফোলে কিনা, সেটা গডই জানি ফুলবে কিনা। তো এই যে দেখো একটু হলেও কিন্তু রুটিটা ফুলেছে, আরও অনেক রুটি সেঁকেছি যেগুলো কিন্তু ফুলেছে। আর তোমাদেরকে আরও একবার জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার হাজব্যান্ড আর আমি এখন খেতে বসেছি, আর মা গেছে হচ্ছে মনসার ভাসানে, কারণ মনসার ভাসান অনেকে শুনেছো কি না জানি না, বেহুলা লক্ষিন্দরের ঘটনা নিয়েই কিন্তু হয় মনসার ভাসান। আর মা মনসার মর্তে পূজা পাওয়ার কাহিনীটাই হচ্ছে মনসার ভাসান। তো এখন আমরা খেতে বসেছি, আর একটু টিভি দেখবো ভাবছি, কারণ অনেক দিন হলো টিভি দেখি না, তো সেই জন্য ভাবছি যে কি করব আর কি করব না, ঠিক আছে। তো এখন ওকে দিয়ে তারপর আমিও নেব, আর বাকি যে মাংসটা থেকে যাবে সেটা ফ্রিজে রেখে দেবো, কারণ এতটা মাংস খাওয়াটা সম্ভব নয়। কিন্তু আমি যে কেন রান্না করে ফেলেছিলাম সেটাই জানি না, রান্না করার পরে ভাবছি যে রান্নাটা আমি বোধহয় বেশিই করে ফেলেছি, রান্নাটা না করে রেখে দিলেই বোধহয় ভালো হতো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর তোমরা আমার কাছে কি দেখতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আরও একবার বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। টাটা সবাইকে।